এই যে তিব্বত সাবান, ঠিক আছে? এই কাপড় চোপড় ধুবেন, আপনারও, আপনার ছেলে না, ছেলেরও ধুবেন। ভালো ভালো আছেন আপনি? কি মন খারাপ নাকি ভাই?
না, শুনতে বেশি ভালো না।
শরীর খারাপ? আমি এই যে নতুন একটা উদ্যোগ নিছি, সেটা হলো কিছু পণ্য নিয়ে এসেছি, সাবান, শ্যাম্পু, ঠিক আছে? এগুলা উপহার। সেটা হলো কি, তিনজন করে দিব, তিনজনের কাগজের মধ্যে যে যেটা পাবে তাকে সেটা দেব, ঠিক আছে? আপনি আসেন, ও, যেতে পারবে না না? তাহলে আপনাদের তিনজনকে দেই। হ্যাঁ, ইনি এটা বুঝবে কি না কাগজটা? আপনি কি ওনার সঙ্গে আছেন? তাহলে আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে বসেন, আগে আসেন, বসেন, আপনি বসেন। তাহলে উনার বদলে আপনি নেন। ও তাহলে তো কোনো কথা নেই, ঠিক আছে? আসেন, আপনি আগে আসেন, উনি চলে গেছে। দেখ, আপনারা তিনজনকে দেই। তাহলে প্রথমে ভাইকে দিয়ে শুরু করি, ঠিক আছে? নেন একটা উঠান। ও আমি উঠাই তাহলে, হ্যাঁ, যে কোনো একটা পণ্য উঠাই, কি লেখা আছে আমি নিজেও জানি না। আপনার হাতে সমস্যা। আপনি হচ্ছেন দ্বিতীয় ভাই, দ্বিতীয়তে পাইছেন হলো শ্যাম্পু, ঠিক আছে? চার পিস শ্যাম্পু, এই যে শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, ঠিক আছে ভাই? আপনারা উঠান, কে উঠাবেন? নেন উঠান। হ্যাঁ, ওই তিনজনকে নিয়ে পণ্যগুলান দেই। আপনি হয়েছেন তৃতীয়, পেস্ট, ঠিক আছে? এই যে পেস্ট, দাঁত ঘষবেন। আর তৃতীয় যে আপনি, আমি তুলি তাহলে। তিনটাই তো আসছিল কাগজ, এই যে তিনটা। আপনি হচ্ছেন প্রথম, তিব্বত সাবান, অর্থাৎ কাপড় কাচা সাবান, এই যে তিব্বত সাবান, ঠিক আছে? তো কাপড় চোপড় ধুবেন, আপনারও, আপনার ছেলে না, ছেলেরও ধুবেন, ঠিক আছে? তুমি প্রথম হইছো তো ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।